মিয়ানমারের ক্ষমতাসীন সামরিক জান্তাকে পরাজিত করে Bangladesh সীমান্তবর্তী রাখাইন রাজ্যের মধ্য ও উত্তরাঞ্চলের বেশিরভাগ এলাকা দখলে নিয়েছে সশস্ত্র সংগঠন আরাকান আর্মি। আজ মঙ্গলবার অলাভজনক প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। প্রতিবেদনটিতে বলা হয়, এই সংগঠনের নেতৃত্বে খুব শিগগির আরাকান রাজ্য সার্বভৌমত্ব অর্জন করতে পারে। এবছর প্রায় পুরো সময় জুড়ে বিদ্রোহী গোষ্ঠীর নিরবিচ্ছিন্ন হামলার মুখে পাল্টা জবাব দিতে হিমশিম খেয়েছে সামরিক জান্তা সরকার। নিরুপায় হয়ে এক পর্যায়ে তারা রোহিঙ্গা মুসলিমদের যোদ্ধা হিসেবে নিয়োগ দিয়েছে, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়, আরাকান আর্মি রাখাইন রাজ্যের শাসনভার গ্রহণ করলে একটি উদীয়মান আধা রাষ্ট্র বা পুরোপুরি সার্বভৌম নয় এমন ভূখণ্ড সৃষ্টি হবে এবং এ রাজ্যের বাসিন্দারা মানবিক সংকটে পড়বে। দীর্ঘ সংঘাতের ফলে লাখো মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। অবরোধের কারণে বেসামরিক মানুষের হাতে নিত্য প্রয়োজনীয় পণ্য পৌঁছাচ্ছে না। এতদিন জান্তা সরকারের সঙ্গে কাজ করে অভ্যস্ত বিদেশি সংস্থা ও রাষ্ট্রগুলো আরাকান আর্মির সঙ্গে মানবিক সহায়তা কার্যক্রম অব্যাহত রাখবে কিনা সেটি নিয়েও প্রশ্ন জেগেছে। তবে এ বিষয়ে ক্রাইসিস গ্রুপের মতে, আরাকান আর্মির উচিত উস্কানিমূলক বক্তব্য এড়ানো, বেসামরিক নাগরিকদের রক্ষা করা, নিপীড়নের অভিযোগের বিশ্বাসযোগ্য তদন্ত প্রক্রিয়া সমর্থন জানানো এবং রোহিঙ্গা নেতাদের সঙ্গে আলোচনা শুরু করা।